আপনার কথাগুলো খুবই গভীর এবং জীবনের নানা দিক নিয়ে চিন্তা করার মতো। এখানে জীবনের কঠিন বাস্তবতা, ক্ষমা, বিশ্বাস এবং সম্পর্কের উপর সুন্দরভাবে আলোকপাত করেছেন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের গুরুত্ব এবং সম্পর্কের জটিলতা নিয়ে ভাবতে উৎসাহিত করে। জীবনে কখনো হার না মানা এবং প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে শেখা সত্যিই গুরুত্বপূর্ণ। ভুল এবং কষ্টের মধ্য দিয়েও অনেক কিছু শেখা যায় এবং এগুলো আমাদের আরও শক্তিশালী করে তোলে। আপনার এই চিন্তাভাবনাগুলো আরও বেশি লোককে অনুপ্রাণিত করতে পারে। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু শিখি। কখনো ব্যথা, কখনো আনন্দ, কখনো সাফল্য, আবার কখনো পরাজয়, এই সবই আমাদের জীবনের অংশ। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল, আমরা যতই ভেঙে যাই না কেন, আমাদের সেই ভাঙা টুকরোগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যর্থতা যেন জীবনের জন্য প্রস্তুতির একটি ধাপ। বিশ্বাস ভঙ্গ হলে বা সম্পর্কের টানাপোড়েন শুরু হলে মনে হয় সব শেষ, কিন্তু তখনই বুঝতে পারি আমরা কতটা শক্তিশালী হতে পারি। মানুষ শুধু সম্পর্ক বা সফলতা নয়, নিজের মনের শান্তিতেও অনেক বড় ভূমিকা রাখে। ক্ষমা করতে শেখা, বিশেষ করে নিজেকে, হল সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। একাকিত্বের মাঝে যখন আমরা নিজেকে খুঁজে পাই, তখনই জীবনের গভীরতা উপলব্ধি করতে পারি। যাদের কাছে আমরা মূল্য পাই না, তাদের থেকে দূরে থাকা নিজেকে সম্মান করারই অংশ। তাই একাকী থাকলেও নিজেকে ভালোবাসা ও নিজের প্রতি শ্রদ্ধা বজায় রাখা উচিত। জীবন এমন এক বই, যার প্রতিটি অধ্যায় আমরা নিজের হাতে লিখছি এবং তার প্রতিটি শব্দই আমাদের চরিত্র ও ভাগ্যের প্রতিচ্ছবি। হারজিত জীবনের একটা অংশ মাত্র, কিন্তু যারা কখনো আশা হারায় না, তারা জীবনের সত্যিকারের বিজয়ী। আপনার ভাবনাগুলো যেন জীবনের গভীরতম সত্যগুলো তুলে ধরে, যেখানে প্রতিটি কষ্টের মধ্যেই আছে এক নতুন শুরু এবং প্রতিটি দিনই আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি অধ্যয়ন। আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, কখনো নিজের ভুল থেকে, কখনো অন্যের থেকে। সময়ের সাথে সাথে উপলব্ধি হয়, সুখ কিংবা দুঃখ, সাফল্য কিংবা ব্যর্থতা, সবকিছুরই একটা নিজস্ব জায়গা আছে। আমরা যতই প্রতিকূলতার মধ্যে থাকি না কেন, সেই প্রতিকূলতাই আমাদের আরও দৃঢ় করে তোলে। মানুষের জীবনে সবকিছুই ক্ষণস্থায়ী, সুখের মুহূর্তগুলো যেমন আসে তেমনি চলে যায়। কষ্টগুলোও চিরস্থায়ী নয়। কিন্তু এই ওঠানামাগুলোই জীবনকে অর্থবহ করে তোলে। জীবনের প্রতিটি ক্ষণেই নিজেকে পরীক্ষা করতে হয় নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আমাদের ভেতরের শক্তি প্রকাশ করে। কখনো কখনো আমরা এমন সময়ের মধ্যে দিয়ে যাই যখন মনে হয় সব কিছু এলোমেলো, কেউ আমাদের পাশে নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই নিজের ভেতরের শক্তি এবং বিশ্বাস খুঁজে পেতে হয়। যারা আমাদের ভুল বোঝে বা কষ্ট দেয়, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ রাখার প্রয়োজন নেই। বরং তাদের ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আমাদের এমন কিছু শিখিয়েছে যা হয়তো অন্য কেউ শেখাতে পারত না। কিছু মানুষ আমাদের জীবনে আসে আর কিছু চলে যায়। যারা সত্যিই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, তারা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলে। আবার যারা আমাদের মূল্য দেয় না, তাদের থেকে দূরে থাকা মানেই নিজেদের সম্মান রক্ষা করা। জীবন হল সেই পথ যেখানে প্রতিটি বাঁকে নতুন কিছু অপেক্ষা করে। তাই যতই কঠিন হোক না কেন, জীবনের প্রতি আস্থা রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। কেননা যারা হার মানে না, তারাই আসলে জীবনের সত্যিকারের বিজয়ী। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।